এই যে এই যে এখান দিয়ে আয় এটা। এটা মোনাকো সিটি। এই যে গাড়ির রাস্তা, এই যে গাড়ির রাস্তা, এই যে সমুদ্র, এই যে দেন। এখানে বাজে হলে আপনার সন্ধ্যা না, বিকাল 3টা 48, বিকাল 3টা 48। এখানে আপনার ঠান্ডাও নাই, বুঝছেন না? প্যারিসের ভিতরে আমরা যে ঠান্ডাতে আমরা সকালবেলা আমি সাইকেল চালা যেতে পারি না কামের মধ্যে, আর অনেক ঠান্ডাও নাই। ওরে বাবা রে বাবা, কি ভিআইপি, আল্লাহ আকবার। না এলে মানে বুঝন যাইল না যে দুনিয়া আসলে এত সুন্দর, ছবির মতো। মানে আমরা ছবিতে যেরকম দেখি সুন্দর, ছবির মতো দুনিয়া। এই যে সুইমিং পুল, এই যে সমুদ্র, এই যে বিল্ডিং, বড় বড় বিল্ডিং করে হালাইতেছে। এটা মনে হয় আপনার 20-25 তলা, 30 তলা হইব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, হ্যাঁ 30 তলা এটা, 25-30 তলা। ওটা আবার বড়, এই যে এটা বড়, পিছনের এগুলো এটা বড় সবচেয়ে। পাহাড়, এই যে ওই সাইডে পাহাড়, ওই যে এটা আরো বড়, ওই যে বিল্ডিং একটা দেখা যায়। কনস্ট্রাকশনের কাজ করে হলে আপনার ওই যে আরেক বাজার দেখছি আপনার, আর কাল বাজার দেখছি। ইসিরি, ওই যে ওই যে ওই যে ওই যে কনস্ট্রাকশনের কাজ করে, ওই যে দেন, ওই যে আপনার কনস্ট্রাকশনের কাজ করে, ওই যে লাল বিল্ডিং, লাল লাল দেখা যায় না, এই বিল্ডিং এর কনস্ট্রাকশনের কাজ করে আপনার ওই খাজুরিয়া আর আরবি, আর ওই যে আরবি, এগুলো আফ্রিকান আরবি আর কি, বুঝছেন না? ওই আলজেরিয়ান, আলজেরিয়ান, মরক্কো। আর ভাইয়া সব হচ্ছে আপনার ভিআইপি, ওই রোলস রয়েস গাড়ি বল, তারপরে আপনার ওই যে মার্সিডিজ, তারপরে ফেরারি, সব দামি দামি গাড়ি। এই যে দামি গাড়ি একটা যায় হলুদ, দেখছেন? ইয়েন ফেরারি, এই যে ইয়েন না, এই যে হলুদ একটা, এই যে হলুদ একটা গেছে, এই যে এটা ফেরারি, ওই যে আরেকটা যাইতে, সব ভিআইপি গাড়ি হবে। মানে যত দামি দামি গাড়ি, যত দামি দামি সবকিছু কি কইরে থুইছে। আমি আমি ছাদের এই উপরে আর কি, পাহাড়ের ওই যে আপনার এই সাইড করে রাখছে, মানে এটা একটু বারান্দা করে দিয়ে সিস্টেম করে রাখছে আর কি, মানুষজন যেহেতু আড্ডার সময় টাইম পাস করতে পারে। এই যে পার্কের লগে।
দেখছেন? এই যে সিটি, বিশাল কারবার সড়ক। এই যে এটা আজকে রাত্রে হোটেলে থাকবো, হোটেল তো আমাকে বুকিং দেওয়া আছে, বাট আমরা এখন যাবো, যাইয়া হোটেলে একটু রেস্ট করবো। রেস্ট করে আপনার পরে ভোর 6টা 5-এর দিকে দাঁড়িয়ে যাবো। তো হোটেলের থেকে ট্রেনের রেল স্টেশনে 5 মিনিট লাগে আমি হেঁটে যেতে। তো 5 মিনিট হেঁটে চলে যান, যাইয়া মনে করেন যে আপনার এই করবো, এই আপনার ট্রেন ধরে পরে চলে যান। এই যে বাচ্চাকে পার্ক এটা দেন আমগো প্যারিসের ভিতরে জায়গা হলো যে অনেক ময়লা ধুলা বালি হয়ে থাকে। দেন এই যে এটা একটা ড্রেন, একটা সিগারেটেরই ফুটকিও নেই। দেখছেন কি পরিষ্কার, একটা কাগজ নাই, একটা ই নেই, কি পরিষ্কার। আল্লাহ। আচ্ছা, তো একটু পরে ফোন দিম নি, আর আরেক সাইডে যাই দেখা।